নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে একাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় এরিস্টটলের রাষ্ট্রদর্শন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের বিষয় এরিস্টটলের রাষ্ট্রদর্শন। কি বলা হচ্ছে? খ্রিস্টপূর্ব চতুর্থ শতকের একজন বিখ্যাত গ্রিক দার্শনিক ছিলেন এরিস্টটল। তিনি একাধারে পৃথিবীখ্যাত দার্শনিক, বিজ্ঞানী, চিকিৎসক এবং সুপণ্ডিত ছিলেন। এরপর তার জীবন কথা। প্রথমে জন্ম, শিক্ষা। তিনশো চুরাশি খ্রিস্টপূর্বাব্দে ম্যাসিডোনিয়া অঞ্চলে স্তাগিরায় তার জন্ম হয়। তার পিতা নিকোমেকাস ছিলেন ম্যাসিডন রাজ তৃতীয় ইমেন্টাসের চিকিৎসক। মাত্র সতেরো বছর বয়সে তিনি এথেন্সে এসে প্লেটোর একাডেমিতে ভর্তি হন। এর পরবর্তী প্রায় আঠেরো বছর ধরে এই একাডেমির সদস্যপদ অলঙ্কৃত করেন। এরপর এথেন্স ত্যাগ। প্লেটোর কৃতি ছাত্র হলেও তিনি যুক্তিসিদ্ধভাবে তার মতবাদের বিরোধিতা করেছেন। যদিও তিনি নানা ক্ষেত্রে প্লেটোর প্রভাবে প্রভাবিত হয়েছিলেন। তিনশো সাতচল্লিশ খ্রিস্ট পূর্বাব্দে নাগাদ প্লেটোর মৃত্যুর পর তাঁকে এথেন্স ত্যাগ করতে হয়। এরপর বৈবাহিক জীবন। সে বছরই ম্যাসিডন রাজ দ্বিতীয় ফিলিপ স্তাগিরা শহর ধ্বংস করেন। ফলে এরিস্টটল অ্যাসোস অঞ্চলে বসবাস করতে থাকেন। শেষ পর্যন্ত তিনি আতারনিউসের স্বৈরাচারী শাসক হারমিয়াসের ভ্রাতুষ্পুত্রী পিথিয়াসকে বিবাহ করেন। এরপর তিনি ম্যাসিডন রাজ ফিলিপ কর্তৃক তাঁর পুত্র আলেকজান্ডারের গৃহশিক্ষক হিসেবে নিযুক্ত হন। এরপর কর্মজীবন। তিনশো পঁয়ত্রিশ খ্রিস্টপূর্বাব্দে তিনি এথেন্সে প্লেটোর একাডেমির আদর্শে লাইসিয়াম নামে নিজস্ব বিদ্যালয় স্থাপন করেন। এই বিদ্যালয়টি আবার পেরিপ্যাটেটিক নামেও পরিচিত ছিল। এরপর মৃত্যু। তিনশো তেইশ খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডারের মৃত্যুর পর তাকে ম্যাসিডন ছাড়তে হয়। তিনশো বাইশ খ্রিস্টপূর্বাব্দে ক্যালসিস দ্বীপে তার মৃত্যু হয়। এরপর এরিস্টটলের রাষ্ট্রদর্শন। এরিস্টটল তার পলিটিক্স নামক গ্রন্থে আদর্শ রাষ্ট্র সম্পর্কে তার মতামত তুলে ধরেছেন। তার মতে গণতন্ত্র ও কয়েকটি অভিজাত শাসক গোষ্ঠীর শাসনতন্ত্রই প্রকৃত রাষ্ট্র গড়ে তুলতে পারে। এরপরে প্রথম, তিনি মনে করতেন রাষ্ট্রীয় কাঠামোকে সামাজিক কাঠামো থেকে বিচ্ছিন্ন করা যায় না। রাষ্ট্রের উৎপত্তি ও প্রকৃতি নির্ণয় করতে গিয়ে তিনি বলেছেন, প্রকৃতিগতভাবে মানুষ হচ্ছে সমাজবদ্ধ জীব।
এরপর খ, অ্যারিস্টটল তার রাষ্ট্রতত্ত্বে প্লেটোর নানা বক্তব্যকে খণ্ডন করেছেন। তিনি প্লেটোর সম্পত্তির সামাজিকীকরণকে রাষ্ট্রীয় কাঠামোর অনিবার্য পরিণতি বলে মনে করেননি। তাঁর চিন্তা ও চেতনার মধ্যে গ্রামভিত্তিক সমাজচিন্তার উপকরণগুলি থেকে গিয়েছিল। এরপর তিন, ব্যক্তি ও রাষ্ট্র সম্পর্কিত ধারণা। প্রথম ক, অ্যারিস্টটলের মতে ব্যক্তির আগেই রাষ্ট্রের আত্মপ্রকাশ ঘটেছিল। রাষ্ট্রের সর্বময় কর্তৃত্বকে তিনি জীবদেহের সঙ্গে তুলনা করেছেন। নগর সমাজকে তিনি ছয়টি শ্রেণীতে ভাগ করেছেন, যথা শাসক, পুরোহিত, সেনাবাহিনী, কৃষক, কারিগর এবং বণিক। যদিও কৃষক সহ অন্যান্য শ্রমজীবী শ্রেণীগুলিকে তিনি নাগরিক বলেই গণ্য করেননি। অ্যারিস্টটল প্লেটোর তুলনায় গণতান্ত্রিক হলেও এথেনীয় সমাজে শ্রেণী বিভাজনের অনিবার্যতাকে স্বীকার করে নিয়েছিলেন। এরপর খ, মানুষের প্রকৃতির সঙ্গে রাষ্ট্রের সম্পর্ক স্থাপন করতে গিয়ে তিনি সংবিধানের কথাও বলেছেন। সরকারের বিভিন্ন স্তরকে তিনি যথাক্রমে অভিজাততন্ত্র, রাজতন্ত্র ও ধনিকতন্ত্র রূপে চিহ্নিত করেছেন। এরপর মূল্যায়ন। অ্যারিস্টটল তার পলিটিক্স গ্রন্থে রাষ্ট্র সম্পর্কে নির্দিষ্ট কোনো বক্তব্য তুলে ধরেছিলেন কিনা তা নিয়ে বিতর্কের অবকাশ আছে। রাষ্ট্রবিজ্ঞানী স্যাবাইন বলেছেন যে অ্যারিস্টটল যত না রাষ্ট্র নিয়ে ভেবেছেন, আদর্শ রাষ্ট্রের কাঠামো ও তার উপযোগিতা নিয়ে বেশি ভেবেছেন। তবে অ্যারিস্টটল অত্যন্ত বাস্তবমুখী একটি রাষ্ট্রব্যবস্থার কথা ভেবেছেন, যেখানে সমাজের মধ্যে শ্রেণীগত ভারসাম্য বজায় থাকবে, বিপ্লব অথবা অস্থিরতা নতুন কোনো নৈরাজ্যের জন্ম দেবে না এবং অব অনাবশ্যক শ্রেণী সংঘাত ঘটবে না। তিনিই ছিলেন আধুনিক পুঁজিবাদী গণতান্ত্রিক রাষ্ট্রীয় চেতনার প্রথম সার্থক রূপকার। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।